ये फंस गया सीएम।
रुको जरा, सबर करो।
স্যার, স্যার,
এ ভাড়া পরে কথা কও, মনে হচ্ছে টাকা ধরেছি।
স্যার, আমার পুরো ঝোল বাড়িয়ে গেছে। এর 5000 টাকার মামলা দেন, 2500 টাকা খাতায় লিখবেন আর 2500 আমার দেবেন। খুব খাটনি হয়ে গেছে।
স্যার, আমি আপনার উপকার করলাম না, আরো আমি আপনার প্রতিবেশী না?
এই, তুই আমার প্রতিবেশী, আমি যেদিন কুরবানি দিবানে তোর গোশের ভাগ দিবানে, আর তুই যদি আমার উপকার করিস তে ক্ষতি করলো কিটা?
স্যার, ওই গাড়ির ভাড়া আপনি রেখে দেন দিনি, আপনি নিয়ে যান, আমার ওই গাড়ি টাড়ি লাগবে না। আপনার ওই কুরবানি গোশ আমার লাগবে না, আমি এমনি হাঁটতে হাঁটতে বাড়ি চলে যাচ্ছি। ও গাড়ির ভাড়ায় তেল ফুরিয়ে গেছে, খেলতে খেলতে বাড়ি নিয়ে যেতে হবে না, ওর থেকে ও বাড়ি দিয়ে আসবে না, ও আমারও তো দায় থাকিনি।
তা হেলমেট কই?
আমি পারি না, আর পারি না।
স্যার, তাহলে কি এটা ডিমের খোসা আর এর মধ্যে এটা কুসুম বলে মনে হচ্ছে আপনার?
ও হেলমেট আছে, তা ড্রাইভিং লাইসেন্স কো? বাটন ফোনের ক্যামেরা দিয়ে ড্রাইভিং এর লাইসেন্সের ছবি তুলে নিলে নাকি?
ও আমার দোষ, যে ছবিটা সেই ছবি দেওয়া যায়। তাহলে চশমা পড়া ফেসবুকের প্রোফাইল পিকচার যেখানে দিয়েছি ওইখানে এই জায়গায় লাগাতাম, আরো ভালো দেখা যাইতো। স্যার, তাহলে একটু কষ্ট করে আপনার ভোটার আইডি কার্ডের ছবিখান দেখে একটু খানিক সময় হাসিয়ে নেন।
কি রে, এ তো মনে হচ্ছে তুই হইসিনি তখন এই ছবি তোলা। আরে না গো, কত বড় দেখা যাচ্ছে।
হয় স্যার, যা একটু নিজের পাড়ে আত্মবিশ্বাস ছিল, DSLR ক্যামেরাটা ছবি দিলে ফেসবুকে প্রোফাইল পিকচার দেওয়ার পর যে এটা মনে হয় দেখে কেউ কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবে না।
अच्छा।
কিন্তু আইডি কার্ডের ছবি দেখার পর তো বিয়ের মজলিসে বসে যদি কাবিজির দেখে ও আর বিয়ে করানো বাদ দিয়ে দেবে না। আর যদি মেয়ে পক্ষ দেখে কবেন দূর হয়ে এনতে চলে যা, তোরে কি হাল।
পাগল হয়ে
খালি তো তোর সবকিছু ঠিকঠাক আছে, শুধু একটা জিনিস নেই। নে ধর, তোর মামলা হবে 5000 টাকার।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না।
স্যার, সবই যদি ঠিকঠাক থাকে তাহলে আবার মামলা হবে কে?
अच्छा।
ওই যে কলাম একটা জিনিস নেই, সেই জন্যই মামলা হবে।
স্যার, আমার তো হেলমেটও আছে, ড্রাইভিংও আছে, গাড়ির কাগজও আছে।
হেলমেট আছে, কাগজ আছে, এ তো ভালো কথা, তোর তো গাড়িই নেই।
স্যার, ওই গাড়ি না থাকলেও মামলা হবে।
তোর নামে সন্ত্রাসী সংগঠনের মামলা হবে। তুই গাড়ি বাদে হেলমেট পরে যাচ্ছিস, তার মানে তুই কোন জায়গায় ঠাপাঠাপি করতে যাচ্ছিস।
হ্যাঁ, তা আবার হয়? আপনার কোনো জায়গায় ভুল হচ্ছে স্যার।
ভুল হচ্ছে না, ওই গাড়ি ধরতে আসে আসামি ধরলি আমার আরো প্রমোশন হবে না। ওই হ্যান্ডকাপ তো নিয়ে আসেনি, চ তোর গাছের খেতে বেঁধে থসি।
স্যার আপনার কোনোটা ভুল হচ্ছে না, আমি নিরীহ লোকটা স্যার, কুষ্টা কাটতে যাচ্ছিলাম। হয় কথা ঠিক হচ্ছে আপনার, আমি পশ্চিম দিক ঘুরে করছি।
এই দেখি মাথায় কিন্তু মাল রয়েছে, পুলিশ টুলিশ দেখে যায়।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই তোর কথায় তো খেটে গেল, সে হেলমেট টেলমেট তো কিছু আনিনি, খামাখা কেস খাবো কা। তুই এক কাজ কর, তুই এমনিতে হাঁটতে হাঁটতে চলে যা যে কোনো কায়দায়, আর আমি এই গাড়ি নিয়ে মাঠ ডেলাইবে যে কোনো কায়দায় সামনে উঠে পড়তেছি, বিনি কাজে কেস খাবো কা, তুই ওই কাজই কর।
তাহলে গেলাম।
रुको जरा, सबर करो।
আর এই, তোর যদি পুলিশে ধরে তো কবি স্যার ওই সামনে পুষ্টা কাটতে যাচ্ছি, যা।
স্যার ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। এই শোনো, তুমি কোনে যাচ্ছ?
স্যার ওই সামনে দোকানে যাচ্ছি কুষ্টা কাটতি।
তুমি দোকানে কুষ্টা কাটতে যাচ্ছ? বুঝলাম যে দোকানদার ব্যবসা বাদ দিয়ে কুষ্টা লাগিয়েছে, তা তোমার কাশি কো?
ঝাড়ের বাঁশ দেখে মনে হচ্ছে পিছনে নিলাম।
সামনে বর্ডার, বর্ডার এলাকায় হাঁটতে হাঁটতে চলে যাচ্ছ, কইলে যে পাট কাটতে যাচ্ছি, তা কাশি কই?
স্যার দোকানে যদি কুষ্টার বই হতে পারে তাহলে কাশি বাদে কাটাও যেতে পারে।
শালার পাগল মারলে ধরা খালি তুই খাবি, আমার কি একেবারে বুদ্ধি যে কম নাকি যে আমি মারলে ধরা খাবো? এ মনে হয় গ্রাম পুলিশ, এ খালে মনে হয় জাগ ঢেকতে গেছে, আমার চাপ নেই।
ও আগেরতেই জানি ছেলে পিলে পুলিশ দেখলি গাড়ি ঘোড়া ডানি বাই ঘুরবে নে, এই জন্য আগেরতেই দাঁড়াই রয়েছি। এই গাড়ির পিপার আছে?
থাক, ওই আপনার কাছে আমি মিশে কথা কব না, আমার কাছে পেপার আছে, কিন্তু মাল স্যার ওই অমিন দিয়ে গেছে।